আসসালামু আলাইকুম viewers, welcome to Ferdousi kitchen. আবারও আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের রেসিপি গরুর মাথার মাংস ভুনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে গরুর মাথার মাংস নিয়েছি সাড়ে আটশো গ্রাম। আর জিহ্বা বা অন্য যে অংশগুলো আলাদাভাবে পরিষ্কার করতে হয় সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি, তা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা একটু বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান স্পুন জিরা বাটা, ওয়ান স্পুন রসুন বাটা, ওয়ান স্পুন পেঁয়াজ বাটা আর ওয়ান স্পুন আদা বাটা, আর তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে নিব যাতে কাঁচা ভাবটা না থাকে। মশলার কাঁচা ভাবটা দূর করার জন্য হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন গুঁড়া মশলা গুঁড়ো দিয়ে দিব। ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান স্পুন মরিচের গুঁড়া আর ওয়ান স্পুন হলুদের গুঁড়া। মরিচের ঝাল যে যেমন খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি যে মরিচের গুঁড়াটা ব্যবহার করি এর ঝালটা একটু বেশি, এজন্য আমি কমই দিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে নিব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর সময়ই এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা দারচিনি আর একটা কালো এলাচ, যেটাকে অনেকে কালো ফলও বলে থাকে। মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত ওয়েট করব। যে এখন তেলটা মশলার উপরে চলে এসেছে, মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সম্পূর্ণ মাংসটা দিয়ে নিব। দিয়ে নিয়ে এটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ওয়েট করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দশ মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে দুইবার একটু মাংসটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। যেহেতু মাথার মাংস পানি তেমনটাও উঠবে না, সেজন্য একটু বারবার নেড়ে নেড়ে দেখতে হবে যে মশলাটা যেন নিচ থেকে না ধরে যায়। আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আরও এটা ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিট।
সাত মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন মাংসের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। যেহেতু মাথার মাংস, মাথার মাংসে অতটা পানি উঠবে না। এখানে আমি দুই থেকে তিন কাপ পানি দিয়ে দিব। আমার কাপের সাইজটা দেখেই বুঝতে পারছেন বড় না, মিডিয়াম সাইজের একটা কাপ। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো জাল করব। ঘন্টা পর আবারও ফিরে আসলাম। এই আধা ঘন্টার মধ্যে আমি ঢাকনাটা তুলে তিন থেকে চারবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এর মধ্যে আমি আরও কিছু পরিমাণ গরম পানি দিয়েছি। দেখেছিলাম যে পানিটা শুকিয়ে এসেছে, কিন্তু মাংসটা তেমন একটা সিদ্ধ হয়নি, এর জন্য আমি আর কিছু পরিমাণ পানি দিয়েছি। আর সম্পূর্ণ সময় চুলার জালটা ছিল হাই আর মিডিয়ামের মাঝামাঝি। এখন আমি আবারও পাঁচ মিনিটের জন্য এটা একটু ঢেকে দিব। পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিব ওয়ান স্পুন মহরির গুঁড়া। আমি সব গরুর মাংস, মুরগির মাংসের ক্ষেত্রে এই গুঁড়াটা ব্যবহার করে থাকি। এই গুঁড়ার স্মেলটা আমার অনেক ভালো লাগে। এখন আমি আরও এর মধ্যে দিয়ে দিব কয়েক কোয়া রসুন। রসুন আর মহরির গুঁড়াটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ওয়েট করব আরও বিশ মিনিটের মতো। এই সময় আপনারা কিন্তু লবণটাও চেক করে নেবেন। বিশ মিনিট পর আবার ফিরে আসছি। আমার মাথার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঝোলটা এ পরিমাণেই রাখবো যাতে রুটি বা ভাত দিয়ে খাওয়া যায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।